তো আবারও তোমাদের সামনে ভাই। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, তোমাদের আশায়, তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে কিছু দেখাবো তোমাদেরকে, দেখবেন, দেখে বলবেন যে কেমন লাগলো। তো কিছু কথা বলবো। তো আমাকে কিছু কিছু ভাই বলতেছে যে আমি কেরলে যাব কাম করতে। তো কেরলে আসবেন কাম করতে, তো ভাই আসুন, কেরলে আসবেন। তো একটা কথা বলবো আপনাদেরকে, যে কেরলে আসাটা বড় প্রশ্ন না ভাই, কাম করাটা বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন হচ্ছে যে কেরলে এসে কাম করবেন কতক্ষণ? 3 থেকে 4 ঘন্টা না ভাই, কেরলে আসলে কাম করতে হবে একটানা 7 থেকে 8 ঘন্টা কাম করতে হবে ভাই। তো যারা পারবেন 7 থেকে 8 ঘন্টা কাম করতে, তারাই কেরলে আসবেন। কেন কেরলে আসলে ভাই 7 থেকে 8 ঘন্টা আপনাদেরকে ম্যাক্সিমাম কাম করতেই হবে ভাই। আর আপনি এটাও ভাবতেছেন যে আমি কাম করে এসে কিভাবে ভিডিও করে ব্লগ করে আপনাদেরকে জানাচ্ছি। তো ভাই আমি যে কোম্পানিটাতে কাজ করি, যেখানে আমি কাজ করি আর কি, সেখানে 4টা থেকে 5টার দিকে আমার কাম শেষ হয়ে যায়। তো এগুলো কোম্পানি কেরালাতে খুবই কম আছে। তো যারা বলতেছেন যে পারবেন, তারা আসবেন, এসে দেখবেন যে পারতেছেন কি না। তো আপনাদেরকে এটাই বলবো যে আসুন, কেরলে আসুন, কিন্তু এসে দেখুন একবার, দেখে বলুন। আর আমি অনেক অনেক ছেলেপেলে দেখছি যে কেরলে আসে, আসার পর কাম করে আর কি, কিছুদিন করার পর তারা আবার ঘরে ফিরে যায়। তো অমতন করবেন না, তার জন্য আগতে জানিয়ে দিচ্ছি আর কি, যে কেরলে আসবেন, এসে একটানা আর 7 থেকে 8 ঘন্টা আপনাদেরকে কাম করতে হবে। যারা পারবেন তারাই কেরলে আসবেন। আর আপনাদেরকে এটা জানার জন্য ভিডিও করলাম যে আমি কাজ আমাদের শেষ, কাজ শেষ করে আমরা এদিকে আমি এদিকে আসলাম। তো এখানে চা খেতে আসলাম। চা খেতে এসে দেখলাম যে ভাই অনেকটা সুন্দর লাগতেছে জায়গাটা আর কি, অনেক সুন্দর দেখুন। তো এখানে কেউ নেই, একটা ফাঁকা জায়গা, অনেক সুন্দর জায়গাটা দেখাচ্ছে। তো আপনাদেরকে দেখানোর জন্য কি ভিডিওটা করলাম আর কি, ব্লগটা করলাম আপনাদের দেখানোর জন্য জায়গাটা। তো পিছনটা দেখুন, পিছনে দেখুন, পিছনে কত সুন্দর লুকটা দেখা যাচ্ছে, দেখুন একবার। দেখুন ভাই, পিছনটা দেখুন ভাই, ভাই অসাধারণ ভাই, অসাধারণ। দেখুন ভাই পিছনটা অনেক সুন্দর ভাই। যেটা পিছনে দেখতে পাচ্ছেন এটা পাহাড় ভাই, আর পাহাড়ের উপরে যে গাছপালা দেখতে পাচ্ছেন। আর এখানে কেউ নেই ভাই, আমি একাই ফাঁকা। তো আমরা আসলাম, তো এসে দেখলাম, তার জন্য ভিডিও করলাম। ভাবলাম আমি একাই এখানে দেখবো, আপনাদেরকেও দেখাই। দেখুন ভাই জায়গাটা একবার দেখুন ভাই, দেখুন ভাই। অনেক সুন্দর জায়গা ভাই, অনেক সুন্দর।
তো পিছনটা তো দেখলেন, পিছনে দেখতে পারলেন কেমন লাগলো দেখে বলবেন পিছনটা। তো আমরা এদিকে আসলাম, এসে আমাকে তো ভালো লাগলো, তার জন্য আর কি তোমাদেরকে বললাম কেমন লাগলো বলবেন কমেন্টে। আমি ভাবলাম যে আমি একা এখানে দেখবো, তো আপনাদেরকেও দেখাই। তো অনেক অনেক ধন্যবাদ গোটা ভিডিওটা দেখার জন্য, ফুল ভিডিওটা দেখার জন্য। যারা যারা দেখছেন, এখনো দেখতেছেন, তারাকে দেখে বলবো যে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন ভাই। ইউটিউবে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা ভাই। ফেসবুক পেজে দেখলে ফলো করে রাখবেন ভাই। এই মতনই কিছু টিপস দেবো আপনাদেরকে, প্রতিনিয়ত টিপস দেবো, আর কি। দেখবেন, দেখে বলবেন কমেন্টে কেমন লাগলো। তো অনেক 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 ধন্যবাদ যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন। আর আগে আবার ভিডিও আসবে, আবার এর থেকে আবার উন্নত ভালো ধরনের ভিডিও আসবে, দেখবেন, দেখে বলবেন কেমন লাগলো। তো আজকের জন্য এটাই, এতটুকুই। তো আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।